Sharif food court and dream park পরিবার ও প্রিয়জনদের জন্য এক আদর্শ গন্তব্য। ঢাকা শহরের খুব কাছেই অথচ খুব সুন্দর এক মনোরম পরিবেশে অবস্থিত এই পার্ক। যান্ত্রিক আর একঘেয়ে জীবনে মাঝে মাঝেই প্রয়োজন পড়ে একটু বিনোদনের, আর সে কারণেই পরিবার পরিজন নিয়ে আজ যাচ্ছি ঢাকার অদূরে কেরানীগঞ্জে অবস্থিত শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কে। ঢাকা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত এই পার্ক। ঢাকা থেকে আসতে চাইলে বাবুবাজার ব্রিজ থেকে সিএনজি বা অটোরিকশা যোগে চলে আসতে পারেন এই পার্কে। পার্কে যাওয়ার আগে রাস্তার দুধারের সবুজ প্রকৃতি আর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে অবশেষে চলে আসলাম শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কে। জনপ্রতি 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকে পড়লাম পার্কের ভিতরে। পার্কে ঢুকতেই একটি সুন্দর রাস্তা পড়ল। রাস্তা দিয়ে ঢুকে বামে তাকালেই ফুড কোর্ট, ডান পাশে আছে সুইমিং পুল। সামনের এই সুন্দর জায়গাটায় দাঁড়িয়ে কিছু ছবি তুললাম সবাই। খুব সুন্দর কিছু ফোয়ারা তৈরি করা হয়েছে। জলে ছাড়া হয়েছে নানান রঙের বাহারি মাছ। খানিকটা সময় উপভোগ করে রাইডের জোনের দিকে রওনা দিলাম। এই পার্কে কিন্তু অনেক ধরনের রাইড দেখতে পেলাম। তার মধ্যে super jet, bumper car, flying chair, octopus এবং টয় ট্রেন ইত্যাদি উল্লেখযোগ্য ছিল। রাইডের জোনে যেতে প্রথমেই নজরে পড়ল বিশাল আকৃতির ফেরিস হুইল। আমার মেয়ে তো বায়না ধরেছে এখানে উঠবেই, কিন্তু উচ্চতার জন্য আমি সাহস পাচ্ছিলাম না। কিন্তু কি আর করা, ওর জোরাজুরিতে বাধ্য হয়েই উঠতে দিলাম। এটি হচ্ছে সুপারজেট। প্লেনের আকার দেয়া এই রাইড কিন্তু দ্রুত গতিতে চলে। তারপরও বাচ্চাদের কাছে এটি খুবই পছন্দের। এগিয়ে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। ছোট মেয়ে তার মামার কাছে বায়না ধরেছে বাম্পার কারে উঠবে, তাই জনপ্রতি 150 টাকায় দুইটা টিকিট কাটা হলো। বাচ্চারা খুব মজা করে উপভোগ করলো এই রাইডটি।
এটি হচ্ছে ফ্লাইং চেয়ার। এই রাইড প্রাপ্তবয়স্কদের জন্য। এই পার্কের মজার ব্যাপার হলো সব বয়সের মানুষের জন্য রাইডের ব্যবস্থা আছে। এটি হচ্ছে অক্টোপাস রাইড। অক্টোপাসের মতো দেখতে, বাচ্চাদের আকৃষ্ট করার জন্য এই শেপগুলো দেয়া। এই রাইড একটু দ্রুত গতিতে চলে, তাই একটু বড় বাচ্চা না হলে না ওঠাই ভালো। কিন্তু আদিলা জিদ ধরেছে, সে চড়বেই, তাই কি আর করা। এগিয়ে যাচ্ছি টয় ট্রেনের দিকে। পুরো পরিবার নিয়ে উঠা যায় এরকম রাইড এটাই পেলাম। ট্রেন কিছুক্ষণ চলার পর একটা ভুতুড়ে গুহার ভিতর দিয়ে যায়, যেটা বাচ্চারা খুব মজা পায়। এটি হচ্ছে রোলার কোস্টার। যদিও সাভারের ফ্যান্টাসি কিংডমেরটার চেয়ে অনেকটাই ছোট আকারের। এটি হচ্ছে মেরি গো রাউন্ড। ছোটবেলায় আমরাও অনেক চড়েছি এই রাইডে, আর এখন বাচ্চাদের নিয়ে আসতে হয়। এটি হচ্ছে সুপার কার, মূল্য জনপ্রতি ৮০ টাকা। বিভিন্ন বয়সের মানুষের জন্য এই পার্কে বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা আছে। একসঙ্গে এত ধরনের রাইডস অনেক পার্কেই কিন্তু সচরাচর দেখা যায় না। এই হলো ভূতের বাড়ি, জম্বি হাউস। ভিতরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে ভিতরটা ঘুরে ফিরে দেখতে পারিনি। ভিতরে হয়তোবা ভৌতিক কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে, তবে পরের বার আসলে অবশ্যই ভিতরটা ঘুরে ফিরে দেখব। এই হচ্ছে সুইমিং পুল। যদিও আমরা অতিরিক্ত কাপড় না আনার কারণে গোসল করতে পারিনি, তাই বাহির থেকে আপনাদের ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। ঘুরতে ঘুরতে সবাই বেশ ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম, তাই দুপুরের খাওয়ার জন্য শরীফ ফুড কোর্টে ঢুকে গেলাম। আদিলা খেলো স্পাইসি চিকেন বার্গার, আর আমরা সবাই নিলাম সেট মেনু আর সাথে সফট ড্রিঙ্কস। খাবারের মান মোটামুটি ভালোই ছিল।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আরও বেশ কিছুক্ষণ পার্কের এদিক সেদিক ঘুরোঘুরি করলাম, মন ইচ্ছে মতো ছবি তুললাম। সারাটা দিন খুব আনন্দে কাটল সবার। খাওয়া দাওয়া শেষে সেখানকার খুব সুন্দর একটা শপ রং বেরঙের ভিতর গেলাম। মাটি, সিরামিক্স, প্লাস্টিকের দৈনন্দিন ব্যবহারযোগ্য অনেক জিনিস পাওয়া যায় সেখানে, কিন্তু ছবি তোলা নিষেধ বিধায় ছবি তুলতে বা ভিডিও করতে পারিনি। কিছুক্ষণ ঘোরাঘুরি করে অবশেষে বেরিয়ে আসলাম। অবশেষে দুপুর ঘনিয়ে বিকেল, এবার বাসায় যাবার পালা। আনন্দময় অনেক স্মৃতি নিয়ে বিদায় নিচ্ছি এই Sharif food court and dream park থেকে। হয়তোবা আবারও কোনোদিন চলে আসব ব্যস্ত নগরীকে ফাঁকি দিয়ে একটু আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য এই পার্কে।